আমি কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই। কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? এটা সঠিক অ্যান্সার হবে বারোটি। এখানে আপনারা ব্যাখ্যাটা দেখলে আরও বুঝে যাবেন। তারপর কোনটি অপারেটিং সিস্টেম? এটা সঠিক অ্যান্সার হবে উইন্ডোজ। তারপর ইউনেস্কোর পিস পুরস্কার দু হাজার চব্বিশ কে লাভ করেন? এটা সঠিক অ্যান্সার হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর তারপর এই প্রশ্নগুলো দেখুন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন কম্পিউটারের হার্ট বলা হয় কোনটিতে? এটা সঠিক অ্যান্সার হবে সিপ। তো এখানে ব্যাখ্যা আছে, আপনারা দেখলে আরও বুঝে যাবেন। আসসালামু আলাইকুম। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরীক্ষার বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সব প্রশ্ন আমাদের এই সাজেশনে থাকবে। আপনারা যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে যাবেন। আমাদের এই সাজেশনটা যদি পড়তে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই পরীক্ষা টিকতে পারবেন। আপনাদের হাতে যেহেতু সময় কম, আমাদের এখানে কিন্তু বেশি প্রশ্ন না, অল্প কিছু প্রশ্ন, এই প্রশ্নগুলো পড়ে শেষ করে ফেলতে পারলে হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবেন। তো আমাদের এখানে যে এই প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রশ্নের কিন্তু প্রশ্ন সমাধানটা আছে এবং কি ব্যাখ্যাটাও আছে। যে প্রশ্নগুলো আপনার বুঝতে অসুবিধা হবে আপনি তখন আপনি ব্যাখ্যা দেখলে একদম সহজে বুঝে যাবেন। তারপর আমাদের এখানে ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে, তারপর আরেকটা হলো যে কম্পিউটার বিষয়ে যে প্রশ্নগুলো, ওগুলো সবগুলা আমাদের এখানে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যেমন আমাদের পরীক্ষাটা এমসিকিউ হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। আমাদের এই সাজেশনে বিগত সালের প্রশ্ন সমাধানটাও থাকবে আর সবগুলো আপডেট প্রশ্ন, এখানে যে প্রশ্নগুলো দেখতেছেন এগুলো পড়লে ইনশাল্লাহ আর কিছুই করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো করতে পারবেন। দেখতে পারছেন প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ ডক্টর ইউনূস সম্পর্কে, কম্পিউটার বিষয়, বাংলা, অঙ্ক, ইংরাজি সবগুলো প্রশ্ন আমাদের এখানে থাকবে। তারপর এই প্রশ্নটা দেখুন, বাংলা বর্ণমালার অর্ধমাত্রা বর্ণ কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে আটটি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাখ্যাটা আছে, বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ হলো দশটি, অর্ধমাত্রা আটটি। তো আশা করি ইনশাল্লাহ এগুলো দেখলে সব প্রশ্ন পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে প্রশ্নগুলো, এই প্রশ্নটা দেখেন, এটাও গুরুত্বপূর্ণ। চর্যাপদে কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছে? এটা সঠিক আনসার হবে বুসুকু ফা। তারপর এই প্রশ্নটা দেখুন, ডাব্লিউ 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 এর জনককে? এটা সঠিক অ্যান্সার হবে টিম বার্নার্স। তারপর মানব দেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি? এটা সঠিক অ্যান্সার হবে আটানব্বই দশমিক চার। তারপর আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত, এটা সঠিক অ্যান্সার হবে ম্যানিলা। তারপর বিশ্ব শরণার্থী দিবস কোনটি? এটা সঠিক অ্যান্সার হবে বিশ জুন। তারপর তারপর জাতীয় শোক দিবস, এটা সঠিক অ্যান্সার হবে পনেরোই আগস্ট। তো আপনারা সবাই আমাদের এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে গেলে সবগুলো প্রশ্ন পড়তে পারবেন। এখানে আমরা বেশি প্রশ্ন না, হাজার হাজার প্রশ্ন থেকে এই পদ অনুযায়ী বাছাই করে আপডেট প্রশ্নগুলো দিয়ে এই সাজেশনটা করছি। যে প্রশ্নটা আপনাদের এই পদে হান্ড্রেড পার্সেন্টই কমন পাবেন। যেমন এই প্রশ্নটা দেখেন, দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন কততম? এটা সঠিক অ্যান্সার হবে বারোতম। তো এই প্রশ্ন যেহেতু সামনে নির্বাচন, সেক্ষেত্রে আপনি এই প্রশ্নগুলো দেখতে পারেন, এগুলো থেকে অবশ্যই কমন পাবেন ইনশাল্লাহ। তারপর চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? এটা সঠিক অ্যান্সার হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
তারপর আরও কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাই। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি লুইপা। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ইনশাল্লাহ পড়বেন। আমাদের এখানে ব্যাখ্যা থাকে, আপনারা সহজে আর এগুলো বুঝে যাবেন। তারপর এই প্রশ্নগুলো দেখেন, বেগম রোকেয়ার জন্মস্থান কোন জেলায়? এটা সঠিক অ্যান্সার হবে রংপুর। তো ইনশাল্লাহ বাকি প্রশ্ন আপনারা অবশ্যই নিয়ে পড়বেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখানে আপনারা এগুলা সহজেই আনসার করতে পারবেন। এই সাজেশনের বাইরে আর কিছুই পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।